আল্লাহ বলছেন হে রবি ছয়টা লোকের সঙ্গ আপনি ত্যাগ করবেন কয়টা লোক এই ছয় না এটা আমার আজকে শেষ পয়েন্ট আল্লাহরা আলমিন সুরা কলম এই কলমের মধ্যে তিনটা বলেছেন আর সুরা কাহাফ সুরা কাহাফের মধ্যে আল্লাহরা আলমিন বাকি তিনটা বলেছেন আল্লাহ বলছেন এক নম্বর আপনি তাদের সাথে চলবেন না তাদের অনুসরণ করবেন না যেই মানুষেরা কথায় কথায় কসম করে কারণে অকারণে প্রয়োজন অপ্রয়োজনে কসম করে কারণ নাই মাত্র আল্লাহ শপথ করতেই থাকে তার সাথে আপনার সম্পর্ক নাই দুই নম্বরে বলছেন হাম্মা এই মানুষগুলা চকল ঘুরে ঘুরে একজনের কথা আর একজনের কাছে লাগায় আপনি বুঝবেন যে এই লোক আপনার বন্ধু সে যে অপর বন্ধুর কথা আপনার কাছে বলছে আপনি নিশ্চিত হবে আপনার কথাটাও সে অন্যের কাছে বলবে আল্লাহ বলছেন চকল খরের সাথে আপনি সম্পর্ক রাখবেন না এরপরে বলছেন মান্না ইল্লিল কাইরি মুতাদিন আসীম অবাধ্য ভালো কাজে বাধা দেয় ভালো কাজে বাধা দেয় ইসলামের কাজ পছন্দ করে না ইসলাম পছন্দ করে না এরকম লোক গোষ্ঠী পার্টি দলের সাথে আপনার সম্পর্ক থাকবে না এই জন্য আল্লাহ রাবুল এটা আমাকে নিষেধ করেছেন এরপর বলছেন অতুল্লিন বাদা দা আলিকা জানিম আল্লাহ বলছেন এদের স্বভাব রুড়ো কেবল স্বভাব রুড়োই নয় এই মানুষগুলা হচ্ছে কুখ্যাত চরিত্রের আল্লাহ বলছেন এদের সাথে সম্পর্ক থাকবেন তাহলে এখানে পাইলাম কি কথায় কথায় কথা আল্লাহ কিরা হ্যাঁ আল্লাহর কসম কাঠের কসম চোখের কসম দোকানের টেবিলের কসম যা পাইছে সামনে তার বাচ্চার কসম মাথার কসম টুপির কসম আন্ডার কসম আছে না মানে কসম করতে করতে কোনো কিছু বাদ দেয় না ওখানে কসম আর কসম অধিক কসমকারী এর সাথে কোনো সম্পর্ক থাকবে না এরপরে ঘুরে ঘুরে নিন্দা করে এই নিন্দাকারীর সাথে সম্পর্ক থাকবে না আর একটা কি পাপিষ্ঠ সীমালন্ধনকারী আল্লাহ বলছেন কুখ্যাত সকল মানুষের সাথে কেন সম্পর্ক রাখা যাবে না এটা ব্যাখ্যা করেছেন এই স্বভাবগুলা মানুষের মধ্যে সংক্রমিত হয় কি হয় কসমওয়ালার সাথে চলতে চলতে আমার বাচ্চা এসে একদিন বলছে আল্লাহ কিরা আমি ব্যাখ্যা আমার বাড়িতে এরকম কথা জীবনে আমরা বলি না তুই আল্লাহ কিরা শিখলি কোন জায়গায় বলছে বাইরে গেছে গেছে স্কুলে আল্লাহর আল্লাহর কিরা কিরা আমাদের শব্দই না আল্লাহর কসম কসম বলি কিরা কি জিনিস দেখে আমার পিঠিটা বলতেছে আল্লাহর কিরা করে বলতেছে বাবা বলে কি ডেঞ্জারাস তাইলে এইটা মানুষের মধ্যে সংক্রমিত হয় তারপরে এই যে মানুষের মধ্যে যে চবল করি সংক্রমিত হয় রুনোর স্বভাব কুখ্যাত এই চরিত্র মানুষের মধ্যে সংক্রমিত হয় অতএব এটার সাথে মেশা যাবে না আর আল্লাহ আর সুরা কাহাফের মধ্যে বাকি তিনটা বলেছেন আল্লাহ বলছেন ওয়ালাহ আবুদ্দিন মান আকফাল না যার হৃদয় আল্লাহ জিকির থেকে আনজিকরি না বঞ্চিত আপনি তার সাথে থাকতে পারবেন না দুই ঘন্টা একসাথে চলে একবার আস্তাফিরুল্লাহ পরিবেশ তৈরি হয় না এমন কোন আলাপ হয় না যেখানে সুহান আল্লাহ বলবে এমন কোন আল্লাহর স্মরণের আলোচনা হয় না অথচ সুপার আড্ডাবাজি আমি বাজে কথা বৃষ্টি কথা দুই ঘন্টা বসে আছে তিন ঘন্টা বসে আছে বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে একটু আল্লাহর জিকির নাই আছে না ভাই আড্ডাবাজি আল্লাহ রসুল কে আল্লাহ বলছেন ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা সাইরিস্টুলগুলা কি আল্লাহর জিকিরের মজলিস না আহা কমিটির সেন্টার আমি তো সবসময় বলি কিবত সেন্টার ওইটা সমাজ বিশৃঙ্খল করেছে এই জায়গাগুলো আল্লাহ দুই নম্বর হাওয়া মন পছন্দ জিন্দি চালায় আপনি তাদের সাথে সম্পর্ক রাখবেন না আল্লাহর সাথে সম্পর্ক নাই ওনার দিল যা চায় ওই রকম ইসলাম পালন করে ওই লোকের সাথে আপনি সম্পর্ক রাখবেন না আর তিন নম্বর বা কান আমা অবাধ্য বাড়ি কি বলেন শব্দটা বলেন মানে কি ভাই এটা মানে কি অবাধ্য তবাচারে মানে ভাই নামাজ পড়েন ভাই নামাজটা বাদ দেন না ও মাথা নিচু করে বলতেছে ভাই পড়ি ভাই মাঝে মাঝে পারি না পড়া উচিত রে ভাই ইনশাল্লাহ চেষ্টা করব এটা একটা বক্তব্য আরেকজনকে বলছেন এই নামাজ পড়ো না কেন নামাজ পড়ি কি না পড়ি এটা আমার ব্যাপার এত বলা লাগবে কেন যখন হুকুম হয় তখন আমি বাবা আসে না ভাই আল্লাহ বলছেন এই চরিত্রটা হচ্ছে গুণাও করে তার উপরে আবার হ্যাডাম দেখায় আছে না হেডাম দেখায় তার উপরে হ্যাঁ রাখবো না রোজা করলাম না এই যে আল্লাহ বলছেন এই চরিত্র যার তার সাথে আপনি থাকবেন না